নমস্কার, টেস্ট অ্যান্ড ট্রেলসের দ্বিতীয় ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ আমরা চলে এসেছি শিয়ালদা স্টেশনে। আমাদের গন্তব্য jammu তাওয়াই। আজ আমাদের স্বপ্ন সত্যি হওয়ার দিন। আমরা চলেছি অমরনাথের উদ্দেশ্যে। চলুন ট্রেনে ওঠার আগে কিছু খাবার দাবার কিনে নেওয়া যাক। ট্রেনে বসে খেতে খেতে বাইরের দৃশ্য উপভোগ করতে আমার তো বেশ লাগে। ট্রেনে অমরনাথ যাত্রা করতে গেলে আপনাদের প্রথমেই পৌঁছতে হবে jammu তাওয়াই স্টেশনে। এই jammu তাওয়াই যাওয়ার জন্য আপনি কলকাতা থেকে মূলত তিনটি ট্রেন পাবেন। তার মধ্যে একটি হলো one three one five one Kolkata Jammu Tawi express. এই ট্রেনটি কলকাতা স্টেশন থেকে সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে পরের পরের দিন সকাল আটটা পঞ্চাশ মিনিটে jammu তাওয়াই স্টেশনে পৌঁছচ্ছে। ট্রেনটি সপ্তাহে রোজই চলে। দ্বিতীয় ট্রেনটি হলো one two three three one Himgiri express. এই ট্রেনটি রাত্রি এগারোটা পঞ্চান্ন মিনিটে হাওড়া স্টেশন থেকে ছেড়ে পরের পরের দিন দুপুর একটার সময় jammu তাওয়াই পৌঁছচ্ছে। এই ট্রেনটি সপ্তাহে মঙ্গলবার, শুক্রবার এবং শনিবার এই তিন দিনই চলে। তৃতীয় ট্রেনটি হলো two two three one seven Humsafar express. এটি দুপুর একটা দশ মিনিটে শিয়ালদা স্টেশন থেকে ছেড়ে পরের দিন রাত্রি এগারোটা পঁচিশ মিনিটে jammu তাওয়াই স্টেশনে পৌঁছচ্ছে। এটি সপ্তাহে শুধুমাত্র সোমবারই চলে। আজ আমরা এই ট্রেনটি করেই jammu তাওয়াইয়ের উদ্দেশ্যে রওনা দিলাম। আর যারা বিমানে যেতে চান তাদের জন্য কলকাতা থেকে শ্রীনগরের ফ্লাইট নেওয়াটাই সুবিধাজনক হবে। আজ ডে টু। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম বারেলি জাংশন। বাইরে কিন্তু অসম্ভব গরম। আমরা একটু খোঁজ করছি যদি একটু বরফি পাওয়া যায়। হুম, এইখানে কিন্তু আমরা কোথাও বরফির দেখা পাইনি। এই দেখুন, দেখতে দেখতে আমরা আম্বালা ক্যান্টনমেন্ট পৌঁছে গেছি। ও আচ্ছা, আপনাদের একটা কথা মনে করিয়ে দিই। আপনারা যারা অনলাইন রেজিস্ট্রেশন করেছিলেন তারা রেজিস্ট্রেশনের প্রিন্ট আউট, তার সাথে আধার কার্ড এবং মেডিকেল ফিট সার্টিফিকেট এইগুলো অবশ্যই ক্যারি করবেন। আর যারা অফলাইন রেজিস্ট্রেশন করেছিলেন তারা পারমিট এবং তার সাথে আধার কার্ড এইগুলো অবশ্যই ক্যারি করবেন। এই দেখুন, দেখতে দেখতে আমরা আম্বালা ক্যান্টনমেন্ট ছাড়িয়ে এগিয়ে চলেছি।
দেখতে দেখতে আমরা লুধিয়ানা জংশন পেরিয়ে গেলাম। এর পরের স্টেশনই jammu তাওয়াই। আমরা পৌঁছে গেলাম jammu তাওয়াই স্টেশন। ট্রেন কিন্তু বিফোর টাইমেই আমাদেরকে পৌঁছে দিয়েছে। চলুন এবার বাইরে বেরিয়ে দেখি RFID Card কোথা থেকে এবং কিভাবে পাওয়া যাবে। স্টেশন থেকে বেরিয়েই বাঁদিকে RFID Card সংগ্রহ করার সেন্টার রয়েছে, আপনারা সেখান থেকে RFID Card সংগ্রহ করতে পারবেন। ভোর চারটে থেকে সেই কার্ড সংগ্রহ করা যাচ্ছে। জম্মুতে অমরনাথ যাত্রার বেস ক্যাম্প হলো ভগবতীনগর। আপনারা ওখান থেকেও RFID Card সংগ্রহ করতে পারবেন। এখন রাত একটা চল্লিশ। জম্মুতে অসম্ভব গরম, তাই আমরা একটু ফ্রেশ হয়ে শরবত দিয়ে গলা ভিজিয়ে নিচ্ছি। এরই মধ্যে আমরা স্টেশনের বাইরে অনেক সিমের দোকান আছে, সেখান থেকে সিম সংগ্রহ করে নিয়েছি। যেটুকু শুনলাম যে এখানে জিওর সিম সব থেকে ভালো কাজ করে। আপনাদের যাদের পোস্টপেড কানেকশন আছে তাদের অবশ্য সিম সংগ্রহ করার প্রয়োজন নেই। আমাদের কাছে থাকা বাড়তি লাগেজ আমরা স্টেশনের বাইরে একটি ক্লক রুমে সাত দিনের জন্য চারশো টাকার বিনিময়ে রেখে আমরা আবার jammu তাওয়াই স্টেশনে এলাম। আমাদের অমরনাথ যাত্রা শুরু হচ্ছে চন্দনবাড়ি রুট থেকে। তাই এই চন্দনবাড়ি পৌঁছানোর জন্য আপনাদের প্রথমেই পৌঁছতে হবে pahalgam. এই pahalgam পৌঁছানোর জন্য jammu থেকে বাস এবং শেয়ার গাড়ি পাওয়া যায়। তবে আমাদের প্ল্যান একটু অন্যরকমভাবে pahalgam পৌঁছানোর। সেই জন্যে আমরা ট্রেনে করে jammu থেকে উধমপুরের উদ্দেশ্যে রওনা দিলাম। জেনারেল কম্পার্টমেন্ট ফাঁকাই ছিল, ভাড়া নিল পঞ্চাশ টাকা করে। আমরা পৌঁছে গেলাম উধমপুর স্টেশন। এখানে বলে রাখি, আপনারা চাইলে এখান থেকেও RFID Card সংগ্রহ করতে পারবেন।
জয় ভোলেনাথ।
স্টেশনের বাইরে থেকে শেয়ার গাড়ি নিয়ে আমরা চললাম বানিহালের উদ্দেশ্যে। ভাড়া নিল সাড়ে ছশো টাকা করে। ভোরবেলা উধমপুর স্টেশনের বাইরেটা দেখতে লাগছিল অপূর্ব সুন্দর। আমরা রওনা দিলাম বানিহালের উদ্দেশ্যে।
মাট্টি
দাঁড়া, এবার বল।
চা, তার সাথে মাট্টি খেয়ে দেখি কেমন। হুম, নিমকির মতন খেতে, ভালো খেতে।
আপনারা যারা সড়ক পথে jammu থেকে pahalgam বা বালতালের উদ্দেশ্যে যেতে চাইছেন, তারা চলে যেতে পারেন jammu তাওয়াই স্টেশন থেকে ভগবতীনগরে। ভগবতীনগর হলো jammu তে অমরনাথ যাত্রার বেস ক্যাম্প। ভগবতীনগরে আপনারা পেয়ে যাবেন থাকার ব্যবস্থা এবং খাওয়ার জন্য লাঙ্গারের ব্যবস্থা। ওখানে পৌঁছেই আপনাদেরকে আগে বাসের টিকিট কাটতে হবে। পেহেলগামগামী বাসের ভাড়া হলো সেমি ডিলাক্স বাসের ভাড়া চারশো চার টাকা, সুপার ডিলাক্স নন এসি বাসের ভাড়া পাঁচশো তিপ্পান্ন টাকা এবং এসি বাসের ভাড়া চারশো চল্লিশ টাকা। ওখান থেকেই আপনাদেরকে সিট নাম্বার দিয়ে দেওয়া হবে এবং কোন টাইমে আপনারা বাস পাবেন সেটাও আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। পেহেলগামগামী বাসে আপনাদের সময় লাগতে পারে ন থেকে দশ ঘন্টা। আর যারা বালতাল রুট দিয়ে যাচ্ছেন তাদের বাসের ভাড়া পড়বে সেমি ডিলাক্স ছশো তিপ্পান্ন টাকা, সুপার ডিলাক্স নন এসি বাসের ভাড়া পড়বে আটশো আঠেরো টাকা এবং এসি বাস তার ভাড়া পড়বে বারোশো সত্তর থেকে তেরোশো টাকার মধ্যে। এছাড়াও আপনারা যারা শেয়ার গাড়িতে করে যেতে চাইছেন আপনারা শেয়ার গাড়ি পেয়ে যাবেন। তবে আপনাদের মাথায় রাখতে হবে যে সরকারি কনভয় যাওয়ার পরেই আপনাদের গাড়িকে ছাড়া হবে।
রাস্তার অপরূপ শোভা দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম বানিহাল স্টেশন। বানিহাল স্টেশন পৌঁছেই আমরা অনন্তনাগের জন্য ট্রেনের টিকিট কাটলাম। ভাড়া পড়ল দশ টাকা করে। আমি রেকমেন্ড করব আপনারা যারা কাশ্মীরে আসছেন তারা অন্তত একবার কাশ্মীরের লোকাল ট্রেনে চড়ুন। পথের অপরূপ শোভা দেখে আপনারা মুগ্ধ হয়ে যাবেন।
ভালো আসছে।
পথে আপনারা অনেকগুলো টানেল পেয়ে যাবেন, আর এই ট্রেন যখন টানেলের মধ্যে দিয়ে যাবে আপনারা রোমাঞ্চ অনুভব করবেন।
ये ये दान का आगे आपकी दोनों साइड जहाँ जहाँ पे नजर जाएगी वहाँ वहाँ पे दान का खेती मिलेगा ऐसा।
আমরা অনন্তনাগ পৌঁছে গেছি। এবার আমরা বাইরে বেরোবো, বেরিয়ে আমরা ওখান থেকে শেয়ার গাড়ি নিয়ে pahalgam যাব। আর অসাধারণ ট্রেন জার্নি, আমি মানে হ্যাঁ ভীষণ সুন্দর।
ট্রেন জার্নিটাই একটা সাইট সিন।
আর আশা করি আপনারা সবাই আসবেন এবং এটা উপভোগ করবেন। আমরা তো রোড দিয়ে অনেক সময় আসি, কিন্তু ট্রেনে করে আসি না, কিন্তু ট্রেনের এক্সপিরিয়েন্স অসাধারণ।
অনন্তনাগ স্টেশনের বাইরে থেকেই পেয়ে গেলাম pahalgam যাওয়ার শেয়ার গাড়ি। ভাড়া নিল দেড়শো টাকা করে। পথের অপরূপ শোভা দেখে আমাদের সমস্ত ক্লান্তি এক নিমিষেই দূর হয়ে গেল।
pahalgam যাওয়ার পথে আমাদের সঙ্গী ছিল অসংখ্য আপেল বাগান এবং প্রবল স্রোতে বয়ে চলা লিডার নদী। pahalgam পৌঁছেই আমরা একটা হোটেল ঠিক করে নিলাম। ভাড়া পড়ল দেড় হাজার টাকা। হোটেলে ব্যাগপত্র রেখেই আমরা বেরিয়ে পড়লাম pahalgam ক্লাবের উদ্দেশ্যে। সেখান থেকেই আমরা আমাদের RFID Card সংগ্রহ করব।
আচ্ছা, আমরা এই মাত্র RFID Card নিয়ে এলাম pahalgam ক্লাব থেকে। তো উধামপুরে হচ্ছিল, বাট আমরা বুঝতে পারিনি, সেখানে তাড়াহুড়োতে ছিলাম। এখানে আমরা দুটো দুটো দশ নাগাদ ঢুকেছি এবং তারপরে আমরা RFID কার্ডটা নিয়েছি pahalgam ক্লাব থেকে। বেশিক্ষণ টাইম লাগেনি, জাস্ট ওই থার্টি সেকেন্ডস মতো টাইম লাগলো। আমরা এবার কার্ড নিয়ে, হ্যাঁ, আর আমাদের অফলাইন রেজিস্ট্রেশন করা ছিল, মেডিকেল করা ছিল, তো সেটাই নিয়ে এসেছিলাম। এখান থেকে RFID কার্ডটা পেয়ে গেছি। এবার আমরা যাচ্ছি বেস ক্যাম্পের দিকে। আহ এই যে এই দিকটা বেস ক্যাম্প, এই দিকটা pahalgam ক্লাব, এইদিকে অসম্ভব সুন্দর একটা জায়গা। আমাদের হোটেলও pahalgam ক্লাবের দিকেই। এবার আমরা যাচ্ছি বেস ক্যাম্পের দিকে, একটু এক্সপ্লোর করতে সেখানটা।
লিডার নদীকে পাশে রেখে আমরা পৌঁছে গেলাম pahalgam এ অবস্থিত অমরনাথ যাত্রার বেস ক্যাম্পে। RFID Card দেখিয়েই কিন্তু আপনারা এখানে প্রবেশ করতে পারবেন। অমরনাথ যাত্রীরা চাইলেই বেস ক্যাম্পে থাকতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের জনপ্রতি বেড ভাড়া পড়বে আড়াইশো টাকা করে। বেস ক্যাম্পে আপনারা পেয়ে যাবেন লঙ্গরের সুবিধা। আর এই লঙ্গরে আপনারা পেয়ে যাবেন হরেক রকমের নিরামিষ খাবার। এখানে রয়েছে প্রচুর দোকান, যেখান থেকে আপনারা কিনে নিতে পারেন অমরনাথ যাত্রার জন্য প্রয়োজনীয় রেনকোট এবং শীতের যাবতীয় পোশাক। লঙ্গরে খাওয়া দাওয়া সেরে আমরা এগিয়ে চললাম আমাদের হোটেলের উদ্দেশ্যে। পরের দিন আমাদের যাত্রা শুরু চন্দনবাড়ি থেকে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও এলেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে আসে। পাশে থাকবেন, সাথে রাখবেন টেস্ট অ্যান্ড ট্রেলসকে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।